আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জেম সিক্স ইসলামিক মিডিয়ার ভাই বোনেরা, যারা দূর দূরান্ত থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি যেই টপিক সম্পর্কে আলোচনা করব তা হলো যে রাস্তায় বসলে রাস্তার হক আদায় করতে হবে।
তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখেছি সমাজে বিশেষ করে বিকালবেলায় আমরা রাস্তার পানে আমরা ঘোরাফেরা করি, আমরা রাস্তায় শুধু শুধু খামাখা কোনো কাজ নেই, তারপরে আমরা এদিক ওদিক সময় ব্যয় করি। তো রাস্তায় যদি আমরা আমাদের সময়কে ব্যয় করি, সুতরাং রাস্তায় বসলে রাস্তার কিছু হক আছে, এ হকগুলো আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে। এ ব্যাপারে যেন আমরা খেয়াল রাখি। আন আবি সাঈদিনিল খুদরি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়াকুম আল জুলুস বিত-তরিক ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ মা লানা বুদ্দা মিন মাজালিসিনা নাতাহাদ্দাসু ফিহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ইজা আবাইতুম ইল্লাল মাজলিস ফাআতু আত-তরিক হাক্কাহু ফাকালু ওয়া মা হাক্কাহু ক্বালা গাদ্দুল বাসার ওয়া কাফুল আযা ওয়া রাদ্দুস সালাম ওয়াল আমর বিল মা'রুফ ওয়া নাহী আনিল মুনকার। চারটা জিনিস আমরা দেখতে পাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাস্তায় বসা থেকে বিরত থাকবে। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় বসা ছাড়া আমাদের উপায় নেই, সেখানে আমরা কথাবার্তা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একান্তই যদি তোমাদের রাস্তায় বসতে হয় তাহলে তোমরা অবশ্যই রাস্তার হক আদায় করবে। তারা জিজ্ঞেস করলেন, রাস্তার হক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রাস্তার হক হলো দৃষ্টি অবনত রাখা। প্রিয় ভিউয়ার্স, আমি বলতে চাই যে এই জিনিসগুলো আমরা অবশ্যই আমাদের মানতে হবে যে রাস্তায় যখন আমরা বসি আমরা আমাদের দৃষ্টিকে অবনত রাখতে হবে, পর মহিলা থেকে। রাস্তায় অনেক মহিলা চলাফেরা করে, সুতরাং এই মহিলাদের থেকে আমাদের রাস্তাকে অবশ্যই গাদ্দুল বাসার, চক্ষুকে অবনীত রাখতে হবে। বিশেষ করে ইফটিজিন, আমরা যেন ইফটিজিন না করি, ইফটিজিন থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। সুতরাং এক নম্বর হলো গাদ্দুল বাসার, চক্ষুকে অবনত করা, চোখের পর্দা করা। অকাফুল আজা, এবং কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। অকাফুল আজা, কাউকে যেন আমরা কষ্ট না দিই, এই কষ্ট থেকে আমাদের বিরত থাকতে হবে, যে আমার মাধ্যমে আমার মাধ্যমে অন্য কোনো পথিক যেন কষ্ট না পায়, অন্য কেউ যেন ইফটিজিনের শিকার না হয়, অন্য কেউ যেন কষ্ট না পায়। এই কষ্টের ব্যাপারে আমাকে আমাকে এই হক আদায় করতে হবে। অরদ্দুস সালাম, এবং সালামের জবাব দেওয়া, সালাম দিতে হবে এবং সালামের উত্তরও নিতে হবে। আমরা যদি রাস্তায় থাকি তাহলে কেউ যদি আমাদেরকে সালাম দেয়, আমরা অবশ্যই সালামের জবাব নিব এবং আমরাও আমরাও মুরব্বীদেরকে আমরা সালাম দেব। সুতরাং ওয়াল আমরু বিল মারুফ, এবং সৎ কাজের আদেশ দিতে হবে। ওয়ান নাহয়ি আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে বিরত রাখতে হবে। রাস্তায় যদি কোনো খারাপ কাজ আমাদের চোখে পড়ে তাহলে আমাদের ওই খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবি লিসানি ওয়া যালিকা আদআফুল ঈমান। আমার সম্মুখে একটা খারাপ কাজ হচ্ছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি সেই কাজটাকে বাধা দিব। যদি বাধা দিতে না পারি তাহলে মুখে মুখে নিষেধ করব। যদি নিষেধ না করতে পারি তাহলে অন্তর থেকে ওটা ঘৃণা করব, এবং এই অন্তর থেকে ঘৃণা করাটা বলা হয়েছে ওয়াজালিকা আদআফুল ঈমান, সবচেয়ে দুর্বল ঈমান। সুতরাং আমরা যেন দুর্বল ঈমান পোষণ না করি, আমরা রাস্তার হক আদায় করব এবং রাস্তায় যে হকগুলো আছে এই হকগুলো আমরা আদায় করে আমরা রাস্তায় যদি একান্তই বসতে হয় তাহলে আমরা এই হকগুলো যেন আমরা আদায় করি। আমরা রাস্তায় বসে যেন ইফটিজিন না করি, আমরা রাস্তায় বসে যেন আমরা আমরা শুধু শুধু খামাখা সময় অপচয় না করি, কারণ এই সময়ের মূল্য আমাদেরকে দিতে হবে, সময়ের হিসাব আমাদেরকে দিতে হবে। সুতরাং আসুন আমরা রাস্তার হক আদায় করে আমরা রাস্তায় বসি এবং আমরা এই হকগুলো যথাযথ যেন আমরা পালন করতে পারি সে ব্যাপারে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং নিজে জানুন এবং অপরকে জানার ব্যবস্থা করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।